প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড কর্তৃক দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে অষ্টম শ্রেণী পাস থেকে মাস্টার্স পাস পর্যন্ত সব সার্টিফিকেট দিয়ে আবেদন করতে পারবেন। যদি প্রথমটা আমরা দেখি, এটাতে দেখি এখানে তিনটি ক্যাটাগরি রয়েছে। প্রথম ক্যাটাগরি হচ্ছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, এটাতে নবম গ্রেড, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা শূন্য পদের সংখ্যা তেইশটা। সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, এটাতে শূন্য পদের সংখ্যা পঁয়ষট্টিটা। আর গবেষণা কর্মকর্তা, এটাতে শূন্য পদের সংখ্যা হচ্ছে দুইটা, দশম গ্রেড, এটাতে মাস্টার্স পাসের সার্টিফিকেট লাগবে, এটাতে ডিগ্রি লাগবে, এটাতেও ডিগ্রি লাগবে। দ্বিতীয়টা দেখি, এখানে অনেকগুলো পদ রয়েছে, দুইটা বিজ্ঞপ্তি মিলে চারশো চব্বিশটার মতো শূন্য পদ রয়েছে। এখানে হিসাব রক্ষক, সহকারী আর্টিস্ট, কম্পিউটার অপারেটর, অফিস সহকারী, উচ্চমান সহকারী, গবেষণা অনুসন্ধানকারী, পরিসংখ্যান সহকারী, নিরীক্ষা সহকারী, হিসাব সহকারী, cashier, stenotypist cum computer operator, এরপরে প্রশিক্ষক, draughtsman, offset printing operator, office সহকারী cum computer operator, data entry operator, proof reader, store keeper, office সহায়ক। বিস্তারিত ভিডিওর লিঙ্ক নিচে দেওয়া থাকবে, আপনারা দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।